হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সংসার যেহেতু মেয়েদেরই সামলাতে হয়, তাই কিছু কিছু টিপস মেনে যদি সংসারের এই কাজগুলো করা যায় তাহলে সংসারের কাজগুলো কিন্তু খুবই সহজ হয়ে যায়।
তো আজকে আমি সংসারের তেমনই কিছু 5টি কাজের সহজ টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেক কাজে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। প্রথম টিপস, আমরা যখন কোনো তরকারি নর্মাল ফ্রিজে হোক বা ডিপ ফ্রিজে হোক রেখে দিই, তো দু একদিন যেতে না যেতে দেখা যায় তরকারিটা কেমন একটা গন্ধ হয়ে যায়। তো এই তরকারি ভেতরে যেই তেজপাতাটা থাকে সেই তেজপাতাটা ফেলে না দিয়ে এই তেজপাতা সহই ফ্রিজে রাখবেন, তাহলে দেখবেন তরকারিটার কোনো স্বাদ নষ্ট হবে না এবং তরকারিটাও নষ্ট হবে না। আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করুন বা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করুন, তরকারির ভেতরের এই তেজপাতাটা ফেলবেন না, এটা সহই আপনারা উঠিয়ে রাখবেন। দেখবেন এই তরকারিটা যতদিন ভালো থাকার কথা ছিল তার থেকে আরও ডবল দিন ভালো থাকবে এবং এর স্বাদও ভালো থাকবে। এটা কিন্তু পরীক্ষিত, এটা আমার মায়ের দেওয়া টিপস, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় দেখা যায় অনেক বাসি রুটি থেকে যায়, এই রুটিগুলো কিন্তু কেউ আর খেতে চায় না। তো এই রুটিগুলো আপনারা সবাইকে খাওয়াতে পারবেন একেবারে টাটকা রুটির মতো করে। তো এত দাম দিয়ে জিনিসপত্র কিনে তো ফেলে দেওয়া যায় না, তাই রুটি কখনো যদি বাড়িতে এরকম বেঁচেই যায়, এই রুটিটা আপনারা একবারে নতুন রুটি কিভাবে করে নেবেন বন্ধুরা, তার জন্য আমি একটি প্লেট নিয়েছি আর প্লেটের মাঝখানে এভাবে রুটিগুলো রেখে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মাঝখানে এক বাটি পানি। এবারে এটা আমি ওভেনে গরম করতে দিব। এখন কথা হচ্ছে, ওভেনে তো এমনিতেই গরম হয়, কিন্তু ওভেনে গরম করা রুটিটা কিছুক্ষণ পরেই দেখবেন শক্ত হয়ে যায় আর এই রুটিটা খাওয়া যায় না। কিন্তু আপনারা এভাবে পানি দিয়ে গরম করবেন, তাহলে দেখবেন যে রুটিটা সফট থাকবে। এই রুটিটা আর কখনোই শক্ত হবে না, একেবারেই গরম রুটির মতো টাটকা হয়ে যাবে। তো আপনার বাড়ির কেউই বুঝতে পারবে না এই রুটিটা গরম ছিল না এটা বাসি রুটি ছিল। তো বন্ধুরা দেখুন, আমি এখানে রুটিটা দেওয়ার পরে 1 মিনিট দিয়ে দিয়েছি। 1 মিনিট পর আমি রুটিটা খুলে নিচ্ছি। পানিটা কিন্তু অনেক গরম হয়ে গেছে। এবারে আমি এই রুটিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এভাবে কিন্তু এই রুটি আপনি বাড়ির সবাইকে খাওয়াতে পারবেন, তারা বুঝতেই পারবে না। সকালের রুটি রাতে খাওয়াতে পারবেন বা একদিনের বাসি রুটিও খাওয়াতে পারবেন যদি রুটিটা নষ্ট না হয়। তো বন্ধুরা, এই দুর্মূল্যের বাজারে তো আমরা জিনিসপত্র অপচয় করতে পারি না, তাই আপনারা কিন্তু এই ট্রিক্সটি মেনে চলবেন। দেখবেন আপনাদের যেমন কাজের কষ্টও কম হবে, তেমনি সংসারও অপচয়ের হাত থেকে রক্ষা পাবে। তাই আপনারা অবশ্যই এরকম পানি দিয়েই রুটিটা গরম করবেন, তাহলে রুটিটা কিন্তু খুবই সফট হবে। তো কেমন লেগেছে এই টিপসটি? টিপসটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এবারকার টিপসটা যদিও ছোট্ট কিন্তু খুবই উপকারী। আমরা যখন স্টিলের বাসনে দুধ জাল করি তখন দেখা যায় স্টিলের বাসনের নিচে দুধ লেগে যায়। তো সেটা দূর করার জন্য কি করবেন, প্রথমেই যখন আপনারা দুধটা ঢালবেন সামান্য একটু পানি এই বাসনের নিচে দিয়ে নেবেন। দেওয়ার পরে এভাবে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তারপরে এর ভেতরে দুধ ঢেলে সেটা জ্বালাবেন। দেখবেন এই স্টিলের পাতিলের নিচে দুধটা যে লেগে যায় সেটা আর লাগবে না। আপনারা যখন অ্যালুমিনিয়ামের পাতিলে দুধ জাল করেন এই সমস্যাটা হয় না, কিন্তু স্টিল যেহেতু পাতলা এই সমস্যাটা কিন্তু হতেই পারে। তাই স্টিলের বাসনে দুধ জাল করার সময় এই টিপসটি ফলো করবেন, দেখবেন আপনাদের কিন্তু আর ঝামেলা হবে না। আর স্টিলের বাসনে দুধ যদি পুড়ে যায় সেটা যে এতটা বাজে গন্ধ হয়, সেই বাজে গন্ধটা হওয়ারও সম্ভাবনা রইল না। আপনারা নিশ্চিন্তে দুধটা জাল করে নিতে পারবেন। তো আশা করছি এটা আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা তো এরকম স্টিলের যে স্ক্রাবারগুলো ব্যবহার করি এটা কিন্তু দীর্ঘদিন যায়, এটা কিন্তু আমরা ফেলে দিই না। তো আমরা যখন এটা দিয়ে বাসন মাজি তখন দেখা যায় খাবারের অনেক টুকরো কিন্তু এর ভিতরে চলে যায়। তো যদিও আমরা এটা ভালো করে ধুই তবুও এর ভেতরে কোথাও না কোথাও এই খাবারের টুকরো থেকেই যায়। এ থেকে কিন্তু বাজে গন্ধ হয় আর এর ভেতরে ব্যাকটেরিয়া জন্ম নেয়। তো আমরা পরবর্তীতে দেখা যায় সেটা দিয়েই আবার বাসন মাজি। তো একটা স্টিলের মাজনি কিন্তু দীর্ঘদিন যায়, সেটা 2 মাসও যায়, 3 মাসও যায়। তো আপনারা প্রতি সপ্তাহে একটি কাজ করে নেবেন। সংসার যেহেতু আমাদের, একটু সচেতন কিন্তু আমাদেরই হওয়া উচিত। আপনার পরিবারের দায়িত্ব কিন্তু আপনার হাতেই, তাই আপনারা চাইবেন না আপনার পরিবারের সদস্যদের কোনো ক্ষতি হোক। তাই আপনারা এই মাজনিগুলো সপ্তাহে একদিন যদি একটুখানি গরম পানি দিয়ে ফুটিয়ে নেন তাহলে কেমন হয়? দেখুন, আমি চুলার পরে এভাবে মাজনিটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পরে এর ভেতরে সামান্য একটু ভিনেগার আমি দিয়ে দিচ্ছি। যখনই আপনারা সামান্য একটু হোয়াইট ভিনেগার দিয়ে এই স্টিলের মাজনিগুলো ফোটাবেন তখন দেখবেন মাজনির ভেতরে যত ময়লা, খাবারের টুকরো সব বের হয়ে আসবে। এটা একেবারে ব্যাকটেরিয়া মুক্ত হয়ে যাবে, কোনো রকম রোগ জীবাণু এখানে আর থাকবে না। তো আপনারা প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন অথবা 2 দিন তো এই কাজটা করতেই পারেন। তো দেখুন, এবারে আমি উঠিয়ে নিচ্ছি আর এই পানির ভেতরে কতগুলো খাবারের টুকরো দেখা যাচ্ছে। তো অবশ্যই এটা করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে একটি গেঞ্জি নিয়েছি আর পুরনো বাতিল এরকম গেঞ্জি কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে। এবারে আমি যেটা করব, আমি একটি এখানে লাঠি নিয়েছি। আপনাদের বাসায় যে কোনো লাঠি যদি থাকে সেটা নিয়ে নিতে পারেন। এটা আমাদের ঝুলঝাড়ু একটা লাঠি, এটা বাতিল হয়ে গেছে, সেটা আমি নিয়ে নিয়েছি। এবারে গলার ভেতর দিয়ে এভাবে পরিয়ে আমি মুখের কাছে এভাবে শক্ত করে ধরে একটি দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে, এরকম পুরনো গেঞ্জি, পুরনো কোনো লাঠি বা কোনো ঝুলঝাড়ুর লাঠি থেকেই থাকে। যদি ঝুলঝাড়ুর লাঠি নাও থাকে তো আপনারা যে কোনো লাঠি আপনারা এভাবে ম্যানেজ করে নেবেন। নেওয়ার পরে এই গোড়াটা এভাবে দিয়ে শক্ত করে বেঁধে দিবেন। তো এটা দিয়ে কি হবে, এটা দিয়ে আপনার সংসারের অনেক দামি কাজ হবে। বন্ধুরা, আমরা তো বাথরুম পরিষ্কার করি, কিন্তু বাথরুম পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়। আমরা গোসলের পরে যখন চলে আসি, এই বাথরুমের ভেতরে কিন্তু ছোপ ছোপ পানি জমে থাকে, আর সেই পানিগুলো থেকেই কিন্তু এই ফ্লোরগুলো ময়লা হয় বা আয়রনের দাগ পড়ে যায়। তো আপনারা গোসলের পরে একটি কাজ করে নেবেন, বাথরুম সব সময় শুকনো রাখবেন। তার জন্য তো আর সব সময় আমরা হাত দিয়ে এগুলো পরিষ্কার করতে পারি না, তাই এরকম লাঠির সাথে গেঞ্জি যদি আপনারা দিয়ে রাখেন তাহলে এটা দিয়ে জাস্ট একটু টান দেবেন, দেখবেন কত সহজেই ওপরের এই পানিগুলো চলে আসে। পানিগুলো চলে আসলে আপনাদের কিন্তু এই বাথরুমটা ময়লা হওয়ার আর সম্ভাবনা থাকবে না। কয়েকদিন পর পর আমরা যেমন বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এই ফ্লোরটা ক্লিন করি, টাকা খরচ করি, পরিশ্রম করি, সেটাও কিন্তু আর করা লাগবে না। এটা অনেক দিন পরিষ্কার থাকবে আর কঠিনভাবে এখানে আয়রনের দাগগুলো আর পড়বে না। তো বন্ধুরা, এভাবে জাস্ট 1 থেকে 2 মিনিট ব্যয় করে একটু টান দিয়ে নেবেন, আপনাদের বাথরুমটা দেখবেন কতটা পরিষ্কার থাকে। তো আশা করছি আজকের টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমার পেজে যারা আজকে নতুন, আমার পেজটা লাইক ফলো দিতে ভুলবেন না, এবং চ্যানেল থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।